আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি সিম্পল কিছু হ্যান্ড এক্সারসাইজ দেখাবো যাদের সূক্ষ্ম কাজ করতে সমস্যা। যেমন অটিজম বাচ্চাদেরও অনেক সময় সূক্ষ্ম কাজ করতে সমস্যা হয়, সেরেব্রাল পালসি বাচ্চাদেরও সমস্যা হয়, ডাউন সিনড্রোম বাচ্চাদেরও সমস্যা হয়। তারা অনেক সময় দেখা যায় বোতাম লাগানো, লেখা, তারপরে ব্রাশ করা, চুল আঁচড়ানো অথবা জুতার ফিতা বাঁধা, এ ধরনের ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করতে অসুবিধা বোধ করে। তো সেই ক্ষেত্রে তাদের হ্যান্ড কিছু এক্সারসাইজ দেখাবো যেগুলো তাদেরকে হেল্প করতে পারে। তো সুধী দর্শক মণ্ডলী, আমি উম্মে সাইকা নীলা, একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট। বর্তমানে কর্মরত আছি আইএনডিআর এ ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে। আমি দীর্ঘ সতেরো বছর ধরে বিভিন্ন স্পেশাল বাচ্চাদের জীবনের জীবনমান উন্নয়নের জন্য নানান রকমভাবে পেশাগত দায়িত্ব পালন করে আসছি এবং তাদের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রেখে আসছি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো তাদের জন্য আরও ভালো উপকারে আসতে পারে সেই জন্য তৈরি করা। যেটা আমি বলছিলাম যে কিছু ফাইন মোটর অথবা সূক্ষ্ম কাজ যারা করতে পারে না তাদের জন্য সিম্পল কিছু হ্যান্ড এক্সারসাইজ, যেগুলো আমাদের কাছে হয়তো অনেক সহজ, ইজিভাবে আমরা দেখাই দিতে পারবো, কিন্তু তাদের জন্য কিন্তু অনেক কঠিন। তাদের অবশ্যই এটা করানোর সময় বারবার করে প্র্যাকটিস করিয়ে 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 তারপরে কিন্তু স্কিল হওয়া সম্ভব। তবে আমার এই এক্সারসাইজগুলো একদম সকল বাচ্চার জন্য প্রযোজ্য হবে না। যার ক্ষেত্রে মাসেল পাওয়ার মোটামুটি আছে, শুধুমাত্র হ্যান্ডের মুভমেন্টে অসুবিধা, তাদের ক্ষেত্রে যদি আপনারা করাতে চান অনেকটা পারবেন, সবটা হয়তো নাও পারতে পারেন। তবে খুবই স্পেসিফিক যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই প্রফেশনালের কাছ থেকে অ্যাডভাইসগুলো নিতে হবে যে আপনার বাচ্চার জন্য স্পেসিফিক এক্সারসাইজ কোনগুলো হবে সেগুলো। তাহলে চলুন আমি জাস্ট সিম্পল কিছু দেখাই যেগুলো সাধারণভাবে আপনারা বাসায় চেষ্টা করতে পারেন। যেমন বাচ্চাকে প্রথমে যেটা বলবেন যে তার হাত এভাবে করে দেখানোর জন্য, একদম সুন্দর করে সমানভাবে হাতটা সে দেখাতে পারছে কিনা এই দেখানোর জন্য। তারপর আস্তে আস্তে পরবর্তী যেটা ধাপে যাওয়া যেতে পারে যে হাতের আঙুলগুলো এরকম ছড়িয়ে দাও, আবার এরকম ক্লোজ করো, আবার ছড়িয়ে দাও, আবার ক্লোজ করো। তারপরে আরেকটা করা যেতে পারে যে এরকম যে একদম ফুল হাত বন্ধ করো, খোলো, বন্ধ করো, খোলো। আরেকটা করা যেতে পারে এই যে বুড়ো আঙ্গুলটাকে এদিকে এইভাবে করে দেওয়া, তারপরে একটা একটা করে আঙুল এভাবে করে নামিয়ে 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 এইভাবে মুঠি বন্ধ করা, তারপরে আবার এভাবে করে খোলা একটা একটা করে। আরেকটা করা যেতে পারে যে এরকম করে ও বানানো, আমরা প্রত্যেকটা আঙ্গুল দিয়ে একটা একটা করে ও বানানো শেখানো। আরেকটা করা যেতে পারে শুধু থাম, আমরা যে লাইক দিই এরকম করা যেতে পারে। আরেকটা করা যেতে পারে থাম ডাউন, আমরা যে ডিসলাইক দিচ্ছি সেরকম করা যেতে পারে। আর একটা করা যেতে পারে যে এই যে আঙুল এভাবে করে ছোট ছোট সূক্ষ্ম, যে ছোট প্লেডো দিয়ে অনেক সময় বাচ্চারা এটা করতে পছন্দ করে, এরকম এক্সারসাইজ করা যেতে পারে। তবে অবশ্যই প্রত্যেকটা আঙুল করাতে হবে। এটা কিন্তু বেশ কঠিন, এটা করতে সবাই পারবে না, কিন্তু তারপরেও যেটুকু সম্ভব যদি বাবা মা হেল্প নিয়ে করিয়ে দেন তাহলেও হবে। আর মনে রাখবেন যে সবগুলো এক্সারসাইজে কিন্তু দুই হাতেই করাতে হবে। তারপরে যে এই যে এরকম প্রেস করা প্রত্যেকটা আঙুলের মাথায়, ও বানালাম যেরকম সেরকম এটা প্রেস করা। আর একটা হতে পারে যে কোনো কিছু আমরা কোনো বিটস বা কোনো কিছু হাতের তালুতে নিয়ে এরকম করে করে এরকম এরকম নাড়ানো। আর একটা হতে পারে যে কয়েকটা বিটস হাতে রাখলাম, রেখে আবার সেগুলো একটা একটা করে কোনো আরেকটা বাটিতে রাখা বা আরেকটা হাতে রাখা। ধরেন আটটা দশটা এখানে রাখা আছে, সেটাকে আবার এভাবে এভাবে করে রাখা। আবার এই হাত থেকে নিলাম, নিয়ে ধরলাম, ধরে আবার এই হাত থেকে এখানে রাখলাম। ঠিক আছে? এগুলো খুবই সিম্পল এক্সারসাইজ। আপনার বাচ্চা এটা পারবে কিনা না পারবে সেটা আপনি যখন করাতে যাবেন সেক্ষেত্রে আপনি দেখবেন এটা একদিনই বাচ্চা করে ফেলতে পারবে না। অনেক বাচ্চার ক্ষেত্রে, বিশেষ করে সেরিব্রাল পালসি বাচ্চাদের ক্ষেত্রে এটা করাটা অনেক কঠিন, কারণ তাদের মাংসপেশির টোন থাকে, যার কারণে শক্ত হয়ে যেতে পারে হাত, করাতে গেলে নাও পারতে পারেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল হেল্প লাগবে, যে যে কোনো একটা কাজ করানোর আগে তার আগের মুভমেন্টগুলো করে এসে তারপরের মুভমেন্টটা করতে হবে। ওকে, আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমাদের এই ছোট ছোট এই ধরনের ভিডিও পেতে চান আমাদের কাছ থেকে, সচেতনতামূলক ভিডিও, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।